সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আবার একটা খাঁচার ভিডিও নিয়ে চলে এলাম। এগুলো সব আমার হাতে বানানো খাঁচা। এই এই দেখুন, এগুলো কিন্তু ঝালাই করা নয়, একটা আর একটার সাথে পেঁচিয়ে মোড়া লাগিয়ে বানানো। আর এদের সাইজটা একটু বড়, আমি দেখিয়ে দিচ্ছি ফিতে দিয়ে। এই দেখুন, একটু ভালোভাবে লক্ষ্য করবেন। এই দেখুন, এই তেইশ, তেইশের পরে এই যে চব্বিশ, মানে দুই লেখা আছে ওটা চব্বিশ, চব্বিশ ইঞ্চি মানে দুই ফিট। একটু ভালোভাবে লক্ষ্য করুন। এই দেখুন তেইশ, আর এই যে দুই জায়গাটা ওটা চব্বিশ, চব্বিশ ইঞ্চিতে দুই ফিট মানে বারো ইঞ্চিতে এক ফিট, চব্বিশ ইঞ্চিতে দুই ফিট। দুই ফিট মানে বুঝতে পারছেন খাঁচাটা যথেষ্ট বড়, যে কোনো পাখি রাখতে পারবেন। কবুতর, ঘুঘু, ডাহুক পাখি, শালিক পাখি, টিয়া পাখি, যে কোনো পাখি রাখতে পারবেন। গেটটা দেখুন অটোমেটিক, এই উঠাবেন একা নেমে যাবে, উঠাবেন একা পড়ে যাবে। লক করার কোনো লক লকের সিস্টেম নেই, লক করতে হবে না। এই দেখুন কতটা ইজি, দেখুন কোনো লক লাগবে না। একটু ভালোভাবে লক্ষ্য করুন, এগুলো কিন্তু ঝালাই করা নয়, মোড়া লাগিয়ে যথেষ্ট টেকসই, বহুদিন টিকবে। আর একটা জিনিস আপনাদের বলে দিই, যখন আপনারা খাঁচা বানানোর জন্য তার কিনতে যাবেন, তারটা কিন্তু দামি তার কিনবেন এবং তারটা দেখে নেবেন। এই তারটা দেখুন, এটা আমি আগে বানা কিনছিলাম, তো ঠকে গেছি, তারটা কিন্তু ভালো নয়। এই যে দেখছেন লাল লাল মরিচে ধরে গেছে, তো আপনারা এটা কিন্তু লক্ষ্য করবেন। আর এ খাঁচাগুলো যদি দেখেন পরিষ্কার আছে, এক বছরের বেশি হয়ে গেছে, কিন্তু কোনো মরিচা আসেনি। আর এগুলো কিন্তু আর এগুলো কিন্তু ভালো তার, আপনারা দেখে কিনবেন। আর যন্ত্র হিসেবে আমি ব্যবহার করি, এই যে দেখুন এইটা, এই যে দেখুন এইটা দিয়ে আমি তারগুলোকে কাটি। এটা কিন্তু তার কাটতে বেশ ভালো লাগে, মানে হাতে ব্যথা লাগে না, খুব ইজিলি কাটা যায়। তারগুলো খুব শক্ত, আর প্লাস দিয়ে কাটা যায় না এইসব তার, হাত ব্যথা করে। আর এই এই যন্ত্রটা কিন্তু তার কাটার জন্যই স্পেশাল, আপনারা চাইলে একটা কিনে নেবেন। আর আমি খুব শিগগির খাঁচা বানানোর টিউটোরিয়াল ভিডিওটি আপলোড দেব, যেটা দেখলে আপনারাও তার কিনে এনে বাড়িতেই সহজে এমন খাঁচা বানাতে পারবেন। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের সহযোগিতা পেলে আরও নতুন নতুন ভিডিও আপলোড দেব। এই যে খাঁচাটি দেখছেন, এটা আমার প্রথম বানানো খাঁচা। দেখছেন তত ভালো হয়নি, কেমন বাঁকা বাঁকা মতো হয়েছে। আপনারাও যখন প্রথম চেষ্টা করবেন দু একটা এরকম খারাপ খারাপ হবে, পরপর ঠিক হবে। তো প্রথমটা যেমন খারাপ হবে, সেটা থেকে কিন্তু আপনার নলেজ বেড়ে যাবে যে কি করলে কি হবে, তখন আপনি আরও ভালোভাবে কিন্তু শিখে যাবেন। তারপর থেকে পরপর সুন্দর হতেই থাকবে। আর আগের খাঁচার দরজাগুলো আমি এভাবেই বানাতাম। এই দেখুন এক্সট্রা লক করতে হতো, এই দেখলেন লক, আবার এটা এই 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 আসছে না আর। এবার এই লকটা তুললে তবেই দরজাটা খুলবে, খুললো। কিন্তু এখন দরজাগুলো এভাবে বানাই না, এখন স্লাইড বানাই, এক্সট্রা লক করতে হয় না, উঠালে আপনা আপনি পড়ে লক হয়ে যায়, উঠালে আপনা আপনি থেকেই লক হয়। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড হবে। সকলে ভালো থাকবেন।